সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় আলোচনা করব পাঠ পাঁচ, উদ্ভিদদের পানি ও খনিজ লবণ শোষণ। উদ্ভিদের পানি শোষণ পদ্ধতি। মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ উদ্ভিদের দেহে সজীব কোষে টেনে নেওয়ার পদ্ধতিকে সাধারণভাবে শোষণ বলা যেতে পারে। স্থলজ উদ্ভিদগুলো মূলরোম থেকে মাটির শুষ্ক কণার ফাঁকে লেগে থাকা কৈশিক পানি অভিস্রবণ প্রক্রিয়া নিজ দেহে টেনে নেয়। মূলরোমের প্রাচীরটি ভেদ্য, তাই প্রথমে ইমবাইবেশন প্রক্রিয়ায় পানি শোষণ করে এবং কোষ প্রাচীরের নিচে অবস্থিত অর্ধভেদ্য প্লাজমা পর্দা সংস্পর্শে আসে। মূলরোমের কোষের ঘনত্বে দ্রবণের ঘনত্বের তুলনায় তার পরিবেশের দ্রবণের ঘনত্ব কম থাকায় পানি কোষের মধ্যে অন্তঃ অবস্রবণ প্রক্রিয়ায় প্রবেশ করে। ইমবাইবেশন কি? অধিকাংশ কলয়েডধর্মী পদার্থ পানিগ্রাহী। উদ্ভিদ দেহে বিভিন্ন ধরনের কলয়েডধর্মী পদার্থ বিদ্যমান, যেমন স্টার্চ, সেলুলোজ, জিলেটিন। এসব পদার্থ তাদের কলয়েডধর্মী গুণের জন্যই পানি শোষণ করতে সক্ষম। কলয়েডধর্মী বিভিন্ন পদার্থ উদ্ভিদের ক্ষেত্রে কোষপ্রাচীর। যে প্রক্রিয়ায় নানা ধরনের তরল পদার্থ শোষণ করে তাকে ইমবাইবেশন বলে, আর শোষণকারী পদার্থকে হাইড্রোফিলিক পদার্থ বলে। উদ্ভিদের খনিজ লবণ শোষণ পদ্ধতি। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধির জন্য কতগুলো খনিজ লবণের প্রয়োজন হয়? উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খনিজ লবণের উৎস হলো মাটিস্থ পানি। মাটিস্থ পানিতে খনিজ লবণ দ্রবীভূত অবস্থায় থাকে। লবণগুলো কেবল আয়ন হিসাবে শোষিত হয়। নিষ্ক্রিয় শোষণ এবং সক্রিয় শোষণ, এই শোষণকে দুই ভাগে ভাগ করা যায়। প্রসেদন। প্রসেদন বা বাষ্পমোচন উদ্ভিদের জন্য একটি বিশেষ শারীরবৃত্তিক প্রক্রিয়া। উদ্ভিদের বিভিন্ন শারীরবৃত্তিক কাজের জন্য পানি অপরিহার্য, তাই উদ্ভিদ মূলরোমের সাহায্যে মাটি থেকে প্রচুর পরিমাণে পানি শোষণ করে। শোষিত পানির কিছু অংশ উদ্ভিদ তার বিভিন্ন বিপাকীয় কাজে ব্যবহার করে এবং বাকি অংশ বাষ্পাকারে বায়ুমণ্ডলে পরিত্যাগ করে। উদ্ভিদের দেহাভ্যন্তর থেকে পাতার মাধ্যমে বাষ্পাকারে পানির এই নির্গমনকে প্রসেদন বা বাষ্পমোচন বলে। প্রসেদন সাধারণত পত্ররন্ধ্রের মাঝে মাধ্যমে হয়ে থাকে। তাছাড়া কাণ্ড ও পাতার কিউটিকল এবং ত্বকের কাণ্ডের ত্বকে অবস্থিত লেন্টিসেল নামক এক বিশেষ ধরনের অঙ্গের মাধ্যমেও প্রসেদন হয়ে থাকে। প্রসেদন প্রধানত তিন প্রকার: পত্ররন্ধ্রীয় প্রসেদন, ত্বকীয় বা কিউটিকুলার প্রসেদন, বা আরেকটা হলো লেন্টিকুলার প্রসেদন। সাধারণ অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পত্ররন্ধ্র এবং খালি চোখে কাণ্ডের লেন্টিসেল সহজেই দেখা যায়। প্রসেদনের গুরুত্ব। উদ্ভিদ জীবনের প্রসেদন একটি অনিবার্য প্রক্রিয়া। প্রসেদনের ফলে উদ্ভিদ দেহ থেকে প্রচুর পরিমাণ পানি বাষ্পাকারে বেরিয়ে যায়, একে এতে উদ্ভিদের মৃত্যু হতে পারে। তাই আপাতত দৃষ্টিতে উদ্ভিদের জীবনকে প্রসেদনের জন্য ক্ষতিকর প্রক্রিয়া বলে মনে হয়। এই জন্য প্রসেদনকে বলা হয় নেসেসারি এভিল। তবুও প্রসেদন উদ্ভিদ জীবনের জন্য গুরুত্বপূর্ণ।
প্রশোধনের ফলে উদ্ভিদ তার দেহ থেকে অতিরিক্ত পানি বের করে দেয় এবং পানির অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত থাকে। প্রশোধনের ফলে কোষ রসের ঘনত্ব বৃদ্ধি পায়। অন্ত অভিস্রবণ সহায়ক হয়ে উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণে সহায়তা করে। এটি উদ্ভিদ দেহকে ঠান্ডা রাখে এবং পাতার আর্দ্রতা বজায় রাখে। পাতায় প্রশোধনের ফলে জাইলেম বাহিকায় পানির যে টান সৃষ্টি হয় তা মূলরোম কর্তৃক পানি শোষণ ও উদ্ভিদের শীর্ষে পরিবহনে সহায়তা করে। পানিচক্র বাষ্পীভবন অর্থাৎ ভূপৃষ্ঠের পানি জলীয় বাষ্প হিসাবে বায়ুমণ্ডল প্রেরণ করতে স্থলজ উদ্ভিদের প্রশোধন ক্রিয়া ভূমিকা রাখে। প্রশোধনের ফলে প্রচুর পানি বাষ্পাকারে বায়ুমণ্ডলে পৌঁছায়। পানি ও খনিজ লবণের পরিবহন। পাতায় প্রধানত সালোকসংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য তৈরির রসদ হিসাবে ব্যবহার হয়। পাতায় তৈরি খাদ্য উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশে যথা কাণ্ড, শাখা, প্রশাখায় পাঠিয়ে দেয়। উদ্ভিদের মূলরোম দ্বারা শোষিত পানি ও খনিজ লবণ খনিজ লবণ মূল থেকে পাতায় পৌঁছানো এবং পাতায় তৈরি খাদ্যবস্তু সারা দেহে ছড়িয়ে পড়াকে পরিবহন বলে। শোষণের মতো পরিবহন ও পদ্ধতি ও উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ। জাইলেম ফ্লোয়েম নামক পরিবহন টিস্যুর মাধ্যমে উদ্ভিদে খাদ্য পরিবহন হয়ে থাকে। জাইলেমের মাধ্যমে মূল দ্বারা শোষিত পানি পাতায় যায় এবং ফ্লোয়েম দ্বারা পাতায় উৎপন্ন খাদ্য সারা দেহে প্রবাহিত হয়, ফ্লো হয়, এই জন্য এটার নাম ফ্লোয়েম। সুতরাং জাইলেম ও ফ্লোয়েম হলো উদ্ভিদের পরিবহনের পথ। উদ্ভিদের মূলরোম দিয়ে পানি অভিস্রবণ প্রক্রিয়া এবং পানিতে দ্রবীভূত খনিজ লবণ নিষ্ক্রিয় ও সক্রিয় শোষণ পদ্ধতিতে শোষিত হয়ে জাইলেম টিস্যুতে পৌঁছায়। জাইলেমের মাধ্যমে উদ্ভিদ দেহের রসের ঊর্ধ্বগামী ঊর্ধ্বমুখী পরিবহন হয়। ফ্লোয়েমের মাধ্যমে পাতায় তৈরি খাদ্যরস উভমুখী পরিবহন হয়। উদ্ভিদের সংবহন বা পরিবহন বলতে প্রধানত ঊর্ধ্বমুখী পরিবহন এবং নিম্নমুখী পরিবহনকে বোঝায়। মাটি থেকে মূলরোম দ্বারা শোষিত পানি ও খনিজ লবণের রস জাইলেম যে যে জাইলেম বাহিকার মধ্য দিয়ে পাতায় পৌঁছায় তা একটি পরীক্ষার মাধ্যমে প্রমাণ করা যায়। আর এই পরীক্ষার জন্য পেপেরোমিয়া গা উদ্ভিদ হলো সর্বশ্রেষ্ঠ একটি উদ্ভিদ। তো এই অধ্যায়টা এখানেই শেষ। কি শিখলাম এই অধ্যায় থেকে? ব্যাপন ও অভিস্রবণ প্রক্রিয়ায় পানি, খনিজ লবণ, আয়ন মাটিস্থ দ্রবণ থেকে সক্রিয় ও নিষ্ক্রিয় প্রক্রিয়ায় উদ্ভিদ মূলরোমের দ্বারা শোষণ করে। উদ্ভিদের জাইলেম দিয়ে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ পাতায় পরিবাহিত হয়। উদ্ভিদের ফ্লোয়েম দিয়ে পাতায় তৈরি খাদ্য উদ্ভিদ দেহের শাখা ও প্রশাখায় পৌঁছায়। অভিস্রবণের ফলে খাদ্য তৈরির জন্য পাতায় অবিরাম পানি সরবরাহ সম্ভব হয়। প্রশোধনের ফলে জাইলেম বাহিকায় যে টান সৃষ্টি হয় তা মূলরোম কর্তৃক পানি শোষণে সাহায্য করে। তো আজকে এই পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে আমরা পরবর্তী অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশবৃদ্ধি এইখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।